দু হাজার সতেরো সালের আসাদুল শেখ খুনের ঘটনায় গ্রেপ্তার হওয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার ও প্রাক্তন কাউন্সিলর হিরু হালদার সহ অন্যান্যদের বেকসুর খালাসের নির্দেশ দিল বহরমপুর আদালত। বৃহস্পতিবার দ্বিতীয় দ্রুত দায়রা আদালতের বিচারক শরৎ কুমার ক্ষেত্রী এই নির্দেশ দেন।
দু হাজার সতেরো সালের আসাদুল শেখ খুনের ঘটনায় জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার ও প্রাক্তন কাউন্সিলর হিরু হালদার সহ আরও সাতজনকে গ্রেপ্তার করা হয়। বহরমপুর আদালতে চলতে থাকে মামলা। এই ঘটনায় মোট নজন সাক্ষ্যের ভিত্তিতে বৃহস্পতিবার বহরমপুর আদালতের দ্বিতীয় দ্রুত দায়রা আদালতের বিচারক শরৎ কুমার ক্ষেত্রী বেকসুর খালাসের নির্দেশ দেন তাদের।
দু হাজার সতেরো সালের যে কেস আসাদুল শেখ হত্যা, সেই মামলার রায় ছিল আজকে। মহামান্য আদালত বেকসুর খালাস ঘোষণা করে আমাদের সবাইকে। দীর্ঘদিন ধরে আমরা জেলখানায় ছিলাম, প্রায় আঠেরো মাস কারাগার এবং তিন মাস বহরমপুর থানার বাইরে থাকার নির্দেশ দিয়েছিলেন জামিন হওয়ার পর আদালত। সেই আদালত আজকে আমরা বারবার বলেছি, আগেও বলেছি, আমাদের পার্টি থেকেও বলা হয়েছে যে আদালতের উপর আমরা আস্থাশীল, নির্ভরশীল। মহামান্য আদালত আমাদের আসাদুল শেখ হত্যায় বেকসুর খালাস ঘোষণা করে।
মে দু হাজার সতেরো আসাদুল শেখ ভাকুড়িতে খুন হয় রাত্রিবেলায়। সেই খুনের ঘটনায় শিলাদিত্য হালদার প্রাক্তন সভাধিপতি, হিরু হালদার প্রাক্তন কাউন্সিলর, সন্তু সিনহা সহ আরও সাতজনকে আসামি করা হয়। সেই মোকদ্দমাতে শিলাদিত্য হালদার, হিরু হালদারকে গত তেরোই মে দু হাজার সতেরো সালে গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন, বিগত দেড় বছর তারা কাস্টডিতে ছিল। সেই মোকদ্দমার সরকার পক্ষ নজন সাক্ষীকে এক্সামিন করেছেন। এই মোকদ্দমাতে আসাদুল শেখের স্ত্রী সেলিনা বিবি তিনি সাক্ষ্য দিয়েছেন, তার বোন সাক্ষ্য দিয়েছেন, তার ভাই সাক্ষ্য দিয়েছেন, অন্যান্যরা সাক্ষ্য দিয়েছেন। সেই সমস্ত সাক্ষী সাক্ষ্যরা তারা এই মোকদ্দমাতে খুনের ঘটনায় এই শিলাদিত্য হালদার সহ সকলকে অভিযুক্ত করেনি। সেই কারণের জন্যে মাননীয় দায়রা বিচারক, অতিরিক্ত দায়রা বিচারক শরৎ কুমার ছেত্রী, দ্বিতীয় ফাস্ট ট্র্যাক কোর্ট, তিনি আজকে তাদেরকে বেকসুর খালাস দিয়েছেন।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.